নমস্কার সকলকে, আমি কুণাল আচার্য, আর আপনারা শুনছেন Saturday Suspense by Kunal. আজকের গল্প ব্যোমকেশ ও বরদা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত ব্যোমকেশ সমগ্রতে এই গল্পটির উল্লেখ রয়েছে। জানি একটু সাহস করে গল্পটি পাঠ করতে চলেছি, তাই কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। শুরু হচ্ছে ব্যোমকেশ ও বরদা। বেশি দিনের কথা নয়, ভূতান্বেষী বরদাবাবুর সহিত সত্যান্বেষী ব্যোমকেশের একবার সাক্ষাৎকার ঘটিয়াছিল। ব্যোমকেশের মনটা স্বভাবতই একটু বহির্মুখ, ঘরের কোণে মাকড়সার মতো জাল পাতিয়া বসিয়া থাকিতেই সে ভালোবাসে। কিন্তু সেবার সে পাক্কা 300 মাইল পাড়ি জমাইয়া সকলকে চমকিত করিয়া দিয়েছিল। ব্যোমকেশের এক বাল্যবন্ধু বিহার প্রদেশে ডিএসপির কাজ করিতেন। কিছুদিন পূর্বে তিনি মুঙ্গেরে বদলি হইয়াছিলেন এবং সেখান হইতেই ব্যোমকেশকে নিয়মিত পত্রাঘাত করিতে আরম্ভ করিয়াছিলেন। তাহার সাদর নিমন্ত্রণের অন্তরালে বোধ হয় কোনো গরজ প্রচ্ছন্ন ছিল, নচেত পুলিশের ডিএসপি বিনা প্রয়োজনে পুরাতন অর্ধ বিস্মৃত বন্ধুত্ব ঝালাইবার জন্য ব্যগ্র হইয়া উঠিবেন, ইহা কল্পনা করিতেও মনটা নারাজ হইয়া ওঠে। ভাদ্র মাসের শেষাশেষি আকাশের মেঘগুলো অপব্যয়ের প্রাচুর্যে ফ্যাকাশে হইয়া আসিয়াছে। এমন সময় একদিন ব্যোমকেশ পুলিশের বন্ধুর পত্র পাইয়া একরকম মরিয়া হইয়াই বলিয়া উঠিল, চলো মুঙ্গের ঘুরে আসা যাক। আমি পা বাড়াইয়াই ছিলাম। পূজার প্রাক্কালে শরতের বাতাসে এমন একটা কিছু আছে যাহা ঘরবাসী বাঙালিকে পশ্চিমের দিকে ও প্রবাসী বাঙালিকে ঘরের দিকে নিরন্তর ঠেলিতে থাকে। সানন্দে বলিলাম, চলো।
যথাসময়ে মুঙ্গের স্টেশনে উতরিয়া দেখিলাম ডিএসপি সাহেব উপস্থিত আছেন। ভদ্রলোকের নাম শশাঙ্কবাবু। আমাদেরই সমবয়স্ক হইবেন, 30-এর কোঠা এখনও পার হয় নাই, তবু ইহারই মধ্যে মুখে ও চালচলনে একটা বয়স্থ ভারিক্কি ভাব আসিয়া পড়িয়াছে। মনে হয় অপেক্ষাকৃত অল্প বয়সে অধিক দায়িত্ব ঘাড়ে পড়িয়া তাহাকে প্রবীণ করিয়া তুলিয়াছে। তিনি আমাদের সঙ্গে লইয়া কেল্লার মধ্যে তাহা সরকারি কোয়ার্টারে আনিয়া তুলিলেন। মুঙ্গের শহরে কেল্লা নামে যে স্থানটি পরিচিত, তাহার কেল্লার তো এখন আর কিছু নাই, তবে এককালে ইহা মীর কাসিমের দুর্ধর্ষ দুর্গ ছিল বটে। প্রায় সিকি মাইল পরিমিত বৃত্তাকৃতি স্থান প্রাকার ও গড়খাই দিয়ে ঘেরা, পশ্চিম দিকে গঙ্গা। বাহিরে যাইবার তিনটি মাত্র তোরণদ্বার আছে। বর্তমানে এই কেল্লার মধ্যে আদালত, সরকারি উচ্চ কর্মচারীদের বাসস্থান, জেলখানা, বিস্তীর্ণ খেলার মাঠ ছাড়া সাধারণ ভদ্রলোকের বাসগৃহও দু চারিটি আছে। শহর বাজার ও প্রকৃত লোকালয় ইহার বাহিরে। কেল্লাটি যেন রাজপুরুষ ও সম্ভ্রান্ত লোকের জন্য একটু স্বতন্ত্র অভিজাত পল্লী। শশাঙ্কবাবু বাসায় পৌঁছিয়া চা ও প্রাতরাশের সহযোগে তাহার সহিত আলাপ হইল। আমাদের আদর অভ্যর্থনা খুবই করিলেন, কিন্তু দেখিলাম লোকটি ভারী চতুর, কথাবার্তায় অতিশয় পটু। নানা অভ্যন্তর আলোচনার ভিতর দিয়ে পুরাতন বন্ধুত্বের স্মৃতি উল্লেখ করিতে করিতে মুঙ্গেরে কি কি দর্শনীয় জিনিস আছে তার ফিরিস্তি দিতে দিতে কখন যে অজ্ঞাতসারে তাহার মূল বক্তব্যে পৌঁছিয়াছেন তাহা ভালো করিয়া লক্ষ্য না করিলে ঠাহর করা যায় না। অত্যন্ত কাজের লোক, তাহাতে সন্দেহ নাই। বাক্যের মুন্সিয়ানার দ্বারা কাজের কথাটি এমনভাবে উত্থাপন করিতে পারেন যে কাহারও ক্ষোভ বা অসন্তোষের কারণ থাকে না। বস্তুত আমরা তাহার বাসায় পৌঁছিবার আধ ঘণ্টার মধ্যেই তিনি যে কাজের কথাটা পাড়িয়া ফেলিয়াছেন তাহা আমি প্রথমটায় ধরিতেই পারি নাই, কিন্তু ব্যোমকেশের চোখে কৌতুকের একটু আভাস দেখিয়া সচেতন হইয়া উঠিলাম। শশাঙ্কবাবু তখন বলিতেছিলেন, শুধু ঐতিহাসিক ভগ্নস্তূপ বা গরম জলের প্রস্রবণ দেখিয়েই তোমাদের নিরাশ করব না। অতীন্দ্রিয় ব্যাপার যদি দেখতে চাও তাও দেখাতে পারি। সম্প্রতি শহরে একটি রহস্যময় ভূতের আবির্ভাব হয়েছে, তাকে নিয়েই কিছু বিব্রত আছি। ব্যোমকেশ জিজ্ঞাসা করিল, ভূতের পেছনে বিব্রত থাকাও কি তোমাদের একটা কর্তব্য নাকি? শশাঙ্কবাবু হাসিয়া বলিলেন, আরে না না না, কিন্তু ব্যাপারটা এমন দাঁড়িয়েছে। হয়েছে কি, মাস ছয়েক আগে এই কেল্লার মধ্যেই এক ভদ্রলোকের ভারী রহস্যময়ভাবে মৃত্যু হয়। এখনও সে মৃত্যুর কিনারা হয়নি, কিন্তু এরই মধ্যে তার প্রেতাত্মা তার পুরনো বাড়িতে হানা দিতে আরম্ভ করেছে। ব্যোমকেশ শূন্য চায়ের পেয়ালা নামাইয়া রাখিল। দেখিলাম তাহার চোখের ভিতর গভীর কৌতুক ক্রীড়া করিতেছে। সে সযত্নে রুমাল দিয়া মুখ মুছিল, তারপর একটা সিগারেট ধরাইয়া ধীরে ধীরে বলিল, শশাঙ্ক, তোমার কথা বলবার ভঙ্গিটি আগেকার মতোই চমৎকার আছে দেখছি, এবং সদা ব্যবহারে আরও পরিমার্জিত হয়েছে। এখনও এক ঘন্টা হয়নি মুঙ্গেরে পা দিয়েছি, কিন্তু এরই মধ্যে তোমার কথা শুনে স্থানীয় ব্যাপারে আকৃষ্ট হয়ে পড়েছি। ঘটনাটা কি একটু খুলে বলো। সেয়ানে সেয়ানে কোলাকুলি। শশাঙ্কবাবু ব্যোমকেশের ইঙ্গিতটা বুঝিলেন এবং বোধ করি মনে মনে একটু অপ্রতিভ হইলেন, কিন্তু তাহার মুখ দেখিয়া কিছুই ধরা গেল না। সহজভাবে বলিলেন, আরেক পেয়ালা চা নেবে না? পান নাও, নিন অজিতবাবু। আচ্ছা, ঘটনাটা বলি তাহলে। যদিও এমন কিছু রোমাঞ্চকর কাহিনী নয়, 6 মাস আগেকার ঘটনা। শশাঙ্কবাবু জর্দা ও পান মুখে দিয়া বলিতে আরম্ভ করিলেন, এই কেল্লার মধ্যেই দক্ষিণ ফটকের দিকে একটা বাড়ি আছে। বাড়িটি ছোট হলেও দোতলা, চারিদিকে একটু ফাঁকা জায়গা আছে। কেল্লার মধ্যে সব বাড়ি বেশ ফাঁকা, শহরের মতন ঘেঁষাঘেঁষি ঠাসাঠাসি নেই। প্রত্যেক বাড়ি কম্পাউন্ড আছে। এই বাড়িটির মালিক স্থানীয় একজন রইস, তিনি বাড়িটি ভাড়া দিয়ে থাকেন। গত 15 বছর ধরে এই বাড়িতে যিনি বাস করছিলেন তার নাম বৈকুণ্ঠ দাস। লোকটির বয়স হয়েছিল, জাতিতে স্বর্ণকার। বাজারে সোনারূপার দোকান ছিল, কিন্তু দোকানটা নামমাত্র। তার আসল কারবার ছিল জহরতের। হিসেবের খাতাপত্র থেকে দেখা যায় মৃত্যুকালে তার কাছে 51খানা হিরে মুক্ত চুনি পান্না ছিল, যার দাম প্রায় 2.5 লক্ষ টাকা। এইসব দামি মণিমুক্ত তিনি বাড়িতেই রাখতেন, দোকানে রাখতেন না। অথচ আশ্চর্য এই যে তার বাড়িতে একটা লোহার সিন্দুক পর্যন্ত ছিল না। কোথায় তিনি তার মূল্যবান মণিমুক্ত রাখতেন কেউ জানে না। খরিন্দার এলে তাকে তিনি বাড়িতে নিয়ে আসতেন, তারপর খরিদ্দারকে বাইরে ঘরে বসিয়েই নিজে ওপরে গিয়ে শোবার ঘর থেকে প্রয়োজন মতন জিনিস এনে দেখাতেন। হিরে জহরতের বহর দেখেই বুঝতে পারছ লোকটি বড় মানুষ, কিন্তু তার চালচলন দেখে কেউ তো সন্দেহ করতে পারবে না। নিতান্তই নিরীহ গোছের আধা বয়সী লোক, দেবদ্বিজে অসাধারণ ভক্তি, গলায় তুলসী কণ্ঠী, সর্বদাই জোড়হস্ত হয়ে থাকতেন। কিন্তু কোনো সৎকার্যের জন্য চাঁদা চাইতে গেলে এত বেশি বিমর্ষ এবং কাতর হয়ে পড়তেন যে শহরের ছেলেরা তার কাছে চাঁদা আদায়ের চেষ্টাই ছেড়ে দিয়েছিল। তার নামটাও এই সূত্রে একটু বিকৃত হয়ে পরিহাস ছলে ব্যয়কুণ্ঠ আকার ধারণ করেছিল। শহর শুধু বাঙালি তাকে ব্যয়কুণ্ঠ জহুরি বলেই উল্লেখ করত। বাস্তবিক লোকটি অসাধারণ কৃপণ ছিলেন। মাসে 70 টাকা তার খরচ ছিল, তার মধ্যে 40 টাকা বাড়ি ভাড়া, বাকি 30 টাকা নিজের একটি মেয়ে আর এক হাবা ক্যাবলা চাকরের গ্রাসাচ্ছাদনের চালিয়ে নিতেন। আমি তো দৈনন্দিন খরচের খাতা দেখেছি, কখনো 70-এর কোটা পেরোয়নি। আশ্চর্য নয়? আমি ভাবি লোকটি যখন এত বড়ই কৃপণই ছিলেন তখন এত বেশি ভাড়া দিয়ে কেল্লার মধ্যে থাকবার কারণ কি? কেল্লার বাইরে থাকলে তো ঢের কম ভাড়ায় থাকতে পারতেন। ব্যোমকেশ ডেকচেয়ার লম্বা হইয়া অদূরের পাষাণ নির্মিত দুর্গতোরণের পানে তাকাইয়া শুনিতেছিল। বলিল, কেল্লার ভেতরটা বাইরে চাইতে নিশ্চয়ই বেশি নিরাপদ, চোর বদমাশের আনাগোনাও কম। সুতরাং যার কাছে 2.5 লক্ষ টাকার জহরত আছে সে তো নিরাপদ স্থান দেখেই বাড়ি নেবে। বৈকুণ্ঠবাবু ব্যয়কুণ্ঠ ছিলেন বটে, কিন্তু অসাবধানী লোক বোধহয় ছিলেন না। শশাঙ্কবাবু বলিলেন, আমিও তাই আন্দাজ করেছিলাম, কিন্তু কেল্লার মধ্যে থেকেও বৈকুণ্ঠবাবু যে চোরের সন্দেশটি এড়াতে পারেননি সেই গল্পই বলছি। সম্ভবত তার বাড়িতে চুরি করবার সংকল্প অনেক দিন থেকেই চলছিল। মুঙ্গের জায়গাটি ছোট বটে, তাই বলে তাকে তুচ্ছ মনে করো না। ব্যোমকেশ বলিল, না না না, সে কি কথা, এখানে এমন দু চারটি মহাপুরুষ আছেন যাদের সমকক্ষ চৌকস চোর দাগাবাজ খুনে তোমাদের কলকাতাতেও পাবে না। বলবো কি তোমাকে, গভর্নমেন্টকে পর্যন্ত ভাবিয়ে তুলেছে হে। এখন এখানের মীর কাসিমের আমলের অনেক দেশি বন্দুকের কারখানা আছে, জানো তো। কিন্তু সে কথা পরে হবে, আগে বৈকুণ্ঠ জহরির গল্পটাই বলি।
এইভাবে সামান্য অবান্তর কথার ভেতর দিয়ে শশাঙ্কবাবু পুলিশের তথা নিজের বিবিধ গুরুতর দায়িত্বের একটি গূঢ় ইঙ্গিত দিয়া আবার বলিতে আরম্ভ করিলেন। গত 26শে এপ্রিল, অর্থাৎ বাংলার 12ই বৈশাখ, বৈকুণ্ঠবাবু 8টার সময় তার দোকান থেকে বাড়ি ফিরে এলেন। নিতান্তই সহজ মানুষ, মনে আসন্ন দুর্ঘটনার পূর্বাভাস পর্যন্ত নেই। আহারাদি করে রাত্রি আন্দাজ 9টার সময় তিনি দোতলার ঘরে শুতে গেলেন। তার মেয়ে নিচের তলায় ঠাকুর ঘরে শুত। সেও বাপকে খাইয়ে দাইয়ে ঠাকুর ঘরে গিয়ে দোর বন্ধ করে দিলে। হাবা কাবলা চাকরটা রাতে দোকানে পাহারা দিত। মালিক বাড়ি ফিরবার পরই সে চলে গেল। তারপর বাড়িতে কি ঘটেছে কেউ কিচ্ছু জানে না। সকালবেলা যখন দেখা গেল যে বৈকুণ্ঠবাবু ঘরে দোর খুলছে না, তখন দোর ভেঙে ফেলা হলো। পুলিশ ঘরে ঢুকে দেখল বৈকুণ্ঠবাবুর মৃতদেহ দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে। কোথাও তার গায়ে আঘাতে চিহ্ন নেই। আততায়ী গলা টিপে তাকে মেরেছে, তারপর তার সমস্ত জহরত নিয়ে খোলা জানলা দিয়ে প্রস্থান করেছে। ব্যোমকেশ জিজ্ঞাসা করিল, আততায়ী তাহলে জানলা দিয়েই ঘরে ঢুকেছিল? শশাঙ্কবাবু বলিলেন, তাই তো মনে হয়। ঘরের একটিমাত্র দরজা বন্ধ ছিল, সুতরাং জানলা ছাড়া ঢোকবার আর পথ কোথায়? আমার বিশ্বাস বৈকুণ্ঠবাবু রাত্রে জানলা খুলে শুয়েছিলেন। গ্রীষ্মকাল, সে রাত্রিটা গরমও ছিল খুব। জানলা গড়াদ নেই, কাজে মই লাগিয়ে চোরেরা সহজেই ঘরে ঢুকতে পেরেছিল। বৈকুণ্ঠবাবুর হিরে জহরত সবই চুরি গিয়েছিল? সমস্ত। 2.5 লক্ষ টাকার জহরত একেবারে লোপাট, একটিও পাওয়া যায়নি। এমনকি তার কাঠের হাত বাক্সে যে টাকা পয়সা ছিল তাও চোরেরা ফেলে যায়নি, সমস্ত নিয়ে গিয়েছিল। কাঠের হাত বাক্সে বৈকুণ্ঠবাবু হিরে জহরত রাখতেন? তাছাড়া রাখবার জায়গা কই? অবশ্য হাত বাক্সে যে রাখতেন তার কোনো প্রমাণ নেই। তার শোবার ঘরে কারোরই ঢোকবার হুকুম ছিল না, মেয়ে পর্যন্ত জানত না তিনি কোথায় কি রাখেন। কিন্তু আগেই বলেছি, তার একটা লোহার সিন্দুক পর্যন্ত ছিল না, অথচ হিরে মুক্ত যা কিছু সব শোবার ঘরেই রাখতেন। সুতরাং হাত বাক্সে সেগুলো থাকতো ধরে নিতে হবে। ঘরে আর কোনো বাক্স প্যাটারা বা ওই ধরনের কিছু ছিল না? কিচ্ছু না। শুনলে আশ্চর্য হবে, ঘরে একটি মাদুর, একটি বালিশ, ওই হাত বাক্সটা, পানের বাটা আর জলের কলসি ছাড়া কিচ্ছু ছিল না। দেওয়ালে একটি ছবি পর্যন্ত না। ব্যোমকেশ বলিল, পানের বাটা সেটা ভালো করে দেখেছিলে তো? শশাঙ্কবাবু ক্ষুব্ধভাবে ঈষৎ হাসিলেন।
ওহে, তোমরা আমাদের যতটা গাধা মনে করো, সত্যি আমরা ততটা গাধা নই। ঘরে সব জিনিসই আতিপাতি করে তল্লাশ করা হয়েছিল। পানের বাটার মধ্যে ছিল একদলা চুন, খানিকটা করে খয়ের সুপুরি, লবঙ্গ আর পানের পাতা। বাটাটা পিতলের তৈরি, তাতে চুন খয়ের সুপুরির জন্য আলাদা খুপড়ি কাটা ছিল। বৈকুণ্ঠবাবু খুব বেশি পান খেতেন, অন্যের সাজা পান পছন্দ হতো না, তাই তিনি নিজেই সেজে খেতেন। আর কিছু জানতে চাও এ সম্বন্ধে? ব্যোমকেশ হাসিতে হাসিতে বলিল, না না, ওই যথেষ্ট। তোমাদের ধৈর্য আর অধ্যবসায় সম্বন্ধে তো কোনো প্রশ্ন নেই। সকলেই এক বাক্যে স্বীকার করে। সেই সঙ্গে যদি একটু বুদ্ধি, কিন্তু সে থাক। মোট কথা দাঁড়ালো এই যে বৈকুণ্ঠবাবুকে খুন করে তার 2.5 লক্ষ টাকা জহরত নিয়ে চোর কিংবা চোরেরা চম্পট দিয়েছে। তারপর 6 মাস কেটে গেছে, কিন্তু তোমরা কোনো কিনারা করতে পারোনি। জহরতগুলো বাজারে চালাবার চেষ্টা হচ্ছে কি না সে খবর পেয়েছ? এখনও জহরত বাজারে আসেনি, এলে আমরা খবর পেতুম, চারিদিকে গোয়েন্দা আছে। বেশ, তারপর? তারপর আর কি, ওই পর্যন্ত। বৈকুণ্ঠবাবুর মেয়ে অবস্থা বড়ই শোচনীয় হয়ে পড়েছে। তিনি নগদ টাকা কিছুই রেখে যেতে পারেননি, কোথাও একটি পয়সা পর্যন্ত ছিল না। দোকানে সোনার উপর বিক্রি করে যা সামান্য কিছু টাকা পেয়েছে সেইটুকুই সম্বল। বাঙালি ভদ্রঘরের মেয়ে, বিদেশে পয়সার অভাবে পরের গলগ্রহ হয়ে রয়েছে, দেখলেও কষ্ট হয়। কার গলগ্রহ হয়ে আছে? স্থানীয় একজন প্রবীণ উকিল, নাম তারাশঙ্করবাবু। তিনি নিজের বাড়িতে রেখেছেন। লোকটি উকিল হলেও ভালো বলতে হবে। বৈকুণ্ঠবাবুর সঙ্গেও প্রণয়ও ছিল। প্রতি রবিবার দুপুরবেলা দুজনে দাবা খেলতেন। মেয়েটি কি বিধবা? না, সধবা, তবে বিধবা বললেও বেশি ক্ষতি হয় না। কম বয়সে বিয়ে হয়েছিল, স্বামীটা অল্প বয়সেই বয়াটে হয়ে যায়, মাতাল, দুশ্চরিত্র। থিয়েটার যাত্রা করে বেড়াতো। তারপর হঠাৎ নাকি এক সার্কাস পার্টির সঙ্গে দেশ ছেড়ে চলে যায়, সেই থেকে নিরুদ্দেশ। তাই মেয়েকে বৈকুণ্ঠবাবু নিজের কাছেই রেখেছিলেন। মেয়েটির বয়স কত? 23-24 হবে। চরিত্র কেমন? যতদূর জানি ভালো, চেহারাও ভালো থাকারও অনুকূল, অর্থাৎ জলার পেতনি বললেই হয়। স্বামী বেচারাকে নেহাত দোষ দেওয়া যায় না।
বুঝেছি, দেশে আত্মীয় স্বজন কেউ নেই? না থাকার মধ্যে নবদ্বীপে খুড়তুতো জ্যাঠতুতো ভাইরা আছে। বৈকুণ্ঠবাবুর মৃত্যুর খবর পেয়ে কয়েকজন ছুটে এসেছিল, কিন্তু যখন দেখল এক ফোঁটাও রস নেই, সব চড়ে নিয়ে গেছে, তখন যে যার খসে পড়ল। ব্যোমকেশ অনেকক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তারপর একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল, ব্যাপারটার মধ্যে অনেকখানি অভিনত্ব রয়েছে, কিন্তু এত বেশি দেরি হয়ে গেছে যে আর কিছু করতে পারা যাবে বলে মনে হয় না। তাছাড়া আমি বিদেশি, দুদিনের জন্য এসেছি, তোমাদের কাজে হস্তক্ষেপ করতে চাই না, তুমিও বোধহয় তা পছন্দ করবে না। শশাঙ্কবাবু বলিলেন, না না না, হস্তক্ষেপ করতে যাবে কেন? আমি অফিসিয়ালি তোমাকে কিছু বলছি না, তবে তুমিও এই কাজের কাজই। যদি দেখে শুনে তোমার মনে কোনো আইডিয়া আসে তাহলে আমাকে ব্যক্তিগতভাবে সাহায্য করতে পারো। তুমি বেড়াতে এসেছো, তোমার ওপর কোনো দায়িত্ব চাপিয়ে তোমাকে বিব্রত করতে আমি চাই না। শশাঙ্কবাবুর মনের ভাবটা অজ্ঞাত রহিল না। সাহায্য লইতে তিনি পুরাদস্তুর রাজি, কিন্তু অফিসিয়ালি কারোর কৃতিত্ব স্বীকার করিয়া যশের ভাগ দিতে নারাজ। ব্যোমকেশ হাসিয়া বলিল, আচ্ছা আচ্ছা, বেশ তাই হবে, দায়িত্ব না নিয়েই তোমাকে সাহায্য করব। ভালো কথা, ভূতের উপদ্রব কথা বলছিলে? শশাঙ্কবাবু বলিলেন, বৈকুণ্ঠবাবু মারা যাওয়ার কিছুদিন পরেই ওই বাড়িতে আর একজন বাঙালি ভাড়াটে এসেছে। তিনি আসার পর থেকেই বাড়িতে ভূতের উপদ্রব আরম্ভ হয়েছে। সব কথা অবশ্য বিশ্বাস করা যায় না, কিন্তু যেসব ব্যাপার ঘটছে তাতে রোমাঞ্চ হয়। 15 হাত লম্বা একটা প্রেতাত্মা রাত্রে ঘরের জানলা দিয়ে উকি মারে। বাড়ির লোক ছাড়াও আরও কেউ কেউ দেখেছে। বলো কি? হ্যাঁ, এখানে বরদাবাবু বলে এক ভদ্রলোক আছেন। আরে এই নাম না করতে করতে এসে পড়েছেন যে, অনেক দিন বাঁচবেন। আসুন আসুন। শৈলেনবাবুও আছেন, বেশ বেশ বেশ, আসুন আসুন। ব্যোমকেশবাবু, বরদা হচ্ছেন ভূতের একজন বিশেষজ্ঞ, ভূতের ব্যাপারে ওর মুখেই শোনো। প্রাথমিক নমস্কারাদির পর নবাগত দুইজন আসন গ্রহণ করিলেন। বরদাবাবুর চেহারাটি গোলগাল বেটে খাটো, রং ফর্সা, দাড়ি গোপ কামানো, সব মিলাইয়া নৈনিতাল আলুর কথা স্মরণ করিয়া দেয়। তাহার সঙ্গী শৈলেনবাবু ইহার বিপরীত, লম্বা এক হাড়াচ্ছে গঠন, অথচ ক্ষীণ বলা চলে না। কথাবার্তায় উভয়ের পরিচয় জানিতে পারিলাম। বরদাবাবু এখানকার বাসিন্দা, পৈতৃক কিছু জমিজমা ও কয়েকখানা বাড়ির উপস্থ ভোগ করেন এবং অবসরকালে প্রেতাত্মা তত্ত্বের চর্চা করিয়া থাকেন। শৈলেনবাবু ধনী ব্যক্তি, স্বাস্থ্যের জন্য মুঙ্গেরে আসিয়াছিলেন, কিন্তু স্থানটি তাহার স্বাস্থ্যের সহিত এমন খাপ খাইয়া গিয়াছে যে বাড়ির কিনিয়া এখানেই স্থায়ীভাবে বাস করিতে মনস্থ করিয়াছিলেন।
বয়স উভয়েরই 40-এর নিচে। আমাদের পরিচয়ও তাহাদিগকে দিলাম, কিন্তু দেখা গেল ব্যোমকেশের নাম পর্যন্ত তাহারা শোনেন নাই। খাত খ্যাতি এমন জিনিস। যাই হোক, পরিচয় আদান প্রদানের পর বরদা বলিলেন, বৈকুণ্ঠ জহুরির গল্প শুনছিলেন বুঝি? বড়ই শোচনীয় ব্যাপার, অপঘাত, মৃত্যু। আমার বিশ্বাস গয়ায় পিণ্ড না দিলে তাহার আত্মার সদ্গতি হবে না। ব্যোমকেশ একটু নাড়িয়া চড়িয়া বসিল। তাহার দিকে তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া বরদাবাবু বলিলেন, আপনি প্রেতজনী বিশ্বাস করেন না? ব্যোমকেশ হাসিয়া বলিল, অবশ্যই করি না, প্রেতজনী আমার হিসেবের বাইরে। বরদাবাবু বলেন, আপনি হিসেবের বাইরে রাখতে চাইলেও তারা যে থাকতে চায় না, এইখানেই তো মুশকিল। শৈলেনবাবু, আপনিও তো আগে ভূত বিশ্বাস করতেন না, বুজরুকি বলে হেসে উড়িয়ে দিতেন, কিন্তু এখন? বরদাবাবুর সঙ্গী বললেন, এখন গোড়া ভক্ত বললেও অত্যুক্তি হয় না, বাস্তবিক। ব্যোমকেশবাবু, আগে আমিও আপনার মতনই ছিলাম, ভূত পেত নিয়ে মাথা ঘামাতুম না, কিন্তু এখানে এসে বরদাবাবুর সঙ্গে আলাপ হওয়ার পর যতই এই বিষয়ে আলোচনা করছি ততই আমার ধারণা হচ্ছে যে ভূতকে বাদ দিয়ে সংসার চলা একেবারেই অসম্ভব। ব্যোমকেশ বলিল, কি জানি, আমাদের তো এখনো পর্যন্ত বেশ চলা যাচ্ছে। আর দেখুন, এমনিতেই মানুষের জীবনযাত্রা এতটাই জটিল হয়ে উঠেছে যে তার উপর আবার। শশাঙ্কবাবু বাধা দিয়া বললে, ওসব যাক, বরদাবাবু, আপনি ব্যোমকেশকেই বৈকুণ্ঠবাবুর ভূতুরের কাহিনীটা শুনিয়ে দিন। ব্যোমকেশ বলল, হ্যাঁ, সেই ভালো, তত্ত্ব আলোচনার চেয়ে গল্প শোনা ঢের বেশি আরামের। বরদার বাবুর মুখে তৃপ্তির একটি ঝলক খেলিয়া গেল। জগতে গল্প বলিবার লোক অনেক আছে, কিন্তু অনুরাগী শ্রোতা সকলের ভাগ্যে জোটে না। অধিকাংশই অবিশ্বাসী ও ছিদ্দান্বেষী গল্প শোনার জন্য তর্ক করিতেই অধিক ভালোবাসে। তাই ব্যোমকেশ যখন তত্ত্ব ছাড়িয়া গল্প শুনিতে সম্মত হইল, তখন বরদাবাবু যেন অপ্রত্যাশিত আবির্ভাবে উৎফুল্ল হইয়া উঠিলেন। বুঝিলাম, শিষ্ট এবং ধৈর্যবান শ্রোতা লাভ করা তাহার ভাগ্যে বড় একটা ঘটিয়া ওঠে না। শশাঙ্কবাবুর কৌটো থেকে একটা সিগারেট লইয়া তাহাতে অগ্নিসংযোগ পূর্বক বরদাবাবু ধীরে ধীরে বলিতে আরম্ভ করিলেন, সকলের গল্প বলিবার ভঙ্গি এক নয়। বরদাবাবুর ভঙ্গিটি বেশ চিত্তাকর্ষক। হুড়োহুড়ি তাড়াতাড়ি নেই, ধীর মন্থর তালে চলিয়াছে। ঘটনার বাহুল্য গল্প কণ্ঠকিত নয়, অথচ এইরূপ নিপুণভাবে ঘটনাগুলো বিন্যস্ত যে শ্রোতার মনকে ধীরে ধীরে সংকলিত করিয়া ফেলে। চোখের দৃষ্টি ও মুখের ভঙ্গিমা এমনভাবে গল্পের সহিত সঙ্গত করিয়া চলে যে মিশাইয়া একটি অখণ্ড রসবস্তুর আস্বাদ পাইতেছি বলিয়া ভ্রম হয়।
বৈকুণ্ঠবাবুর মৃত্যুর কথা আপনারা শুনেছেন, অপঘাতে মৃত্যু। পরলোকের জন্য প্রস্তুত হওয়ার অবকাশ তিনি পাননি। আমাদের মধ্যে একটা সংস্কার আছে যে মানুষের আত্মা সহসা অতর্কিতভাবে দেহ থেকে বিচ্ছিন্ন হলে তা দেহাভিমান দূর হয় না, অর্থাৎ সে বুঝতেই পারে না যে তার দেহ নেই। আবার কখনো কখনো বুঝতে পারলেও সংসারে মোহ ভুলিতে পারে না, ঘুরে ফিরে তার জীবিতকালের কর্মক্ষেত্রেই আনাগোনা করতে থাকে। এসব থিওরি আপনাদের বিশ্বাস করতে বলছি না, কিন্তু যে অলৌকিক কাহিনী আপনাদের শোনাতে যাচ্ছি এছাড়া তার আর কোনো সন্তোষজনক ব্যাখ্যা পাওয়া যায় না। ঘটনাটা যে সত্য সে বিষয়ে কোনো প্রশ্ন নেই। আমি আষাঢ়ে গল্প বলি এই রকম একটা অপবাদ আছে, কিন্তু এক্ষেত্রে অতি বড় অবিশ্বাসীকেও স্বীকার করতে হয়েছে যে আমি এক বিন্দু বাড়িয়ে বলছি না। কি বলেন শৈলেনবাবু? শৈলেনবাবু বলিলেন, হ্যাঁ, অমলবাবুকেও স্বীকার করতে হয়েছে যে ঘটনাটা মিথ্যে নয়। বরদাবাবু বলিতে লাগলেন, সুতরাং কারণ যাই হোক ঘটনাটা নিঃসংশয়। বৈকুণ্ঠবাবু মারা যাওয়ার পর কয়েক হপ্তা তার বাড়িখানা পুলিশের কবলেই রইল। ইতিমধ্যে বৈকুণ্ঠবাবুর মেয়েকে তারাশঙ্করবাবু নিজের বাড়িতে আশ্রয় দিলেন। এই কয়েকদিনের মধ্যেই কিছু ঘটেছিল কিনা বলতে পারি না। পুলিশে যে দু একজন কনস্টেবল এখানে পাহারা দেবার জন্য মোতায়েন হয়েছিল, তারা সম্ভবত সন্ধ্যের পর দু ঘটি ভাঙ চড়িয়া এমন নিদ্রা দিত যে ভূত প্রেতের মতন অশরীরী জীবের গতিবিধি লক্ষ্য করবার মতন অবস্থা তাদের থাকত না। যাই হোক, পুলিশ সেখান থেকে থানা তুলে নেওয়ার পরই একজন নবাগত ভাড়াটে বাড়িতে এলেন। ভদ্রলোকের নাম কৈলাসচন্দ্র মল্লিক। রোগজীর্ণ বৃদ্ধ, স্বাস্থ্যের অন্বেষণে মুঙ্গেরে এসে কেল্লায় একখানা বাড়ি খালি হয়েছে দেখে খোঁজ খবর না নিয়ে বাড়ি দখল করে বসলেন। বাড়ির মালিকও খুনের ইতিহাস তাকে জানাবার জন্য বিশেষ ব্যগ্রতা প্রকাশ করলেন না। কয়েকদিন নীরব উপদ্রবেই কেটে গেল। দোতলায় একটি মস্ত মাত্র শোবার ঘর, যে ঘরে বৈকুণ্ঠবাবু মারা গিয়েছিলেন সেই ঘরটিতেই কৈলাসবাবু শুতে লাগিলেন। নিচের তলায় তার চাকর বামুন সরকার রইল। কৈলাসবাবুর অবস্থা বেশ ভালো, পাড়াগে জমিদার, একমাত্র ছেলের সঙ্গে ঝগড়া চলছে, স্ত্রীও জীবিত নেই, তাই কেবল চাকর বামুনের উপর নির্ভর করেই হাওয়া বদলাতে এসেছিলেন। 6-7 দিন কেটে যাওয়ার পর একদিন ভূতের আবির্ভাব হলো। রাত্রি 9টার সময় ওষুধ খেয়ে তিনি নিদ্রার আয়োজন করছেন। এমন সময় নজর পড়ল জানলার দিকে। গ্রীষ্মকাল, জানলা খোলাই ছিল। দেখলেন কদাকার একখানা মুখ ঘরের মধ্যে উকি মারছে। কৈলাসবাবু চিৎকার করে উঠলেন। চাকর বাকর নিচ থেকে ছুটে এলো, কিন্তু মুখখানা তখন অদৃশ্য হয়ে গেছে। তারপর আরও দুরাতি এই ব্যাপার হলো। প্রথম রাত্রির ব্যাপারটা রুগ্ন কৈলাসবাবুর মানসিক ভ্রান্তি বলে সকলে উড়িয়ে দেবার চেষ্টা করেছিল, কিন্তু এখন আর তা সম্ভব হলো না। খবরটা চারদিকে ছড়িয়ে পড়ল। আমাদের সঙ্গে তখনও কৈলাসবাবুর আলাপ হয়নি, কিন্তু আমরাও জানতে পারলুম। ভূত প্রেত সম্বন্ধে আমার একটা বৈজ্ঞানিক কৌতূহলও আছে, নেই বলে তাকে উড়িয়ে দিতে পারি না, আবার চোখ বুজে তাকে মেনে নিতেও পারি না। তাই অন্য সকলে যখন ঘটনাকে পরিহাস একটা সরস উপাদান মনে করে উল্লসিত হয়ে উঠিলেন, আমি তখন ভাবলুম, দেখি না, অপ্রাকৃতিক বিষয় বলে মিথ্যে হতে হবে এমন কি মানে আছে। একদিন আমি এবং আরও কয়েকজন বন্ধু কৈলাসবাবুর সঙ্গে দেখা করতে গেলুম। তিনি রোগে পঙ্গু, হার্টের ব্যারাম, নিচে নামা ডাক্তারের নিষেধ, তার শোবার ঘরেই আমাদের ডেকে পাঠালেন। খিটখিটে স্বভাবের লোক হলেও তাহার বাহ্য আদব কায়দা বেশ দুরস্ত। আমাদের ভালোভাবে অভ্যর্থনা করলেন। তার কাছ থেকে ভৌতিক ব্যাপার সঠিক বিবরণ পাওয়া গেল। তিনি বললেন, গত 15 দিনের মধ্যে 4 বার প্রেতমূর্তির আবির্ভাব হয়েছে। 4 বারই সে জানলার সামনে এসে ঘরের মধ্যে উঁকি মেরেছে, তারপর মিলিয়ে গেছে। গল্পের পরবর্তী অংশ শীঘ্রই আসছে, সঙ্গে থাকুন।